নমস্কার বন্ধুরা, ঐশিস কিচেনে আজও আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি দেখাবো অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো। আপনারা যদি এইভাবে বাড়িতে অনুষ্ঠান বাড়ির মতো শুক্তো বানান তাহলে দেখবেন অনুষ্ঠান বাড়ির থেকেও বাড়িতে আপনারা বেশি সুস্বাদু বানিয়েছেন। রেসিপিটা খুবই সহজ। এই রান্নার মধ্যে একটা স্পেশাল মশলা দিয়ে আমি বানাবো, তাই পুরো ভিডিওটা দেখবেন, না হলে এইভাবে রান্নাটা করতে পারবেন না। প্রথমেই দেখুন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে এর মধ্যে দিয়ে দেব এক স্পুন লবণ। এরপর এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা সবজি, তবে সব সবজি কিন্তু আমি দেব না। এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। একটা আলু লম্বা লম্বা করে আমি কেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব লাল আলু বা রাঙা আলু বা মিষ্টি আলু। আলু দিয়ে এরপর দিয়ে দেব পেঁপে। পেঁপেগুলোকে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপর দিয়ে দেব সজনের ডাঁটা। দিয়ে ঢাকা দিয়ে দেব। আমি এর মধ্যে আরও একটা জিনিস দেব, তাই ঢাকাটা তুলে এর মধ্যে দিয়ে দেব শিম। আপনারা একই সঙ্গে দিয়ে দেবেন। শিমগুলোকে দিয়ে ঢাকা দিয়ে আমি চার থেকে পাঁচ মিনিট এটাকে ফুটিয়ে নেব। বেশি ফোটালে কিন্তু সিদ্ধটা বেশি হয়ে যাবে, তখন রান্নাটা ঘেটে যাবে। আপনারা ফিফটি পার্সেন্ট হলে তখনই সবজিগুলোকে নামিয়ে জল ঝরিয়ে নেবেন। দেখুন ফিফটি পার্সেন্ট আমি সিদ্ধ করে নিলাম চার থেকে পাঁচ মিনিট। এরপর জল ঝরিয়ে নিয়েছি। জল ঝরিয়ে সঙ্গে সঙ্গে আমি সবজির মধ্যে ঠান্ডা জল দিয়েছি। এরপর দেখুন গ্যাসে আবারও একটা কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম এক স্পুন রাঁধুনি, দিয়ে দিলাম এক স্পুন মৌরি। এই মশলাটাকে আমি শুকনো খোলায় গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখে ভেজে নেব। এই মশলাটা আপনারা অবশ্যই বানাবেন আর দেবেন। এই মশলাটা দিলে শুক্তোর স্বাদ বেড়ে যাবে। এরপর দেখুন এখানে নিয়েছি আমি কালো সর্ষে হাফ টিস্পুন, নিয়েছি হলুদ সর্ষে half teaspoon, two teaspoon নিয়েছি নারকোল কোড়া, এক টিস্পুন নিয়েছি পোস্ত আর হাফ ইঞ্চি নিয়েছি আদা। এই মশলাটাকে আমি শিলনোড়ায় ভালো করে বেটে নেব। রাঁধুনি মৌরিটাকেও আমি বেটে নেব। এরপর এই কড়ার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, দিয়ে দিলাম লবণ। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব উচ্ছে।
উচ্ছেটাকে বেশ কিছুক্ষণ নেড়ে বেশ মুচমুচে করে ভেজে নিতে হবে। রেসিপিটা আপনারা পুরোটাই দেখবেন, না হলে আপনারা এইভাবে রান্না করতে পারবেন না। দেখুন উচ্ছেটাকে আমি ভেজে নিয়েছি। উচ্ছেটাকে ভালো করে ভেজে নিয়েছি, এরপর তুলে নেব। এরপর আমি বড়ি দেব, বড়িগুলোকে ভেজে নেব। তবে আপনারা চাইলে প্রথমে বড়ি ভেজে তারপর উচ্ছেটাকে ভাজবেন। বড়িটাকে আমি বেশ কিছুক্ষণ নেড়ে সুন্দর কালার করে ভেজে নেব। দেখুন বড়িটা ভাজা হয়ে গেছে, এরপর তুলে নেব। এই শুক্তোটা অনুষ্ঠান বাড়ির থেকেও বেশি খেতে ভালো লাগে। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এরপর আমি এই তেলের মধ্যে কেটে রাখা বেগুন দিয়ে দেব। বেগুনটাকেও বেশ কিছুক্ষণ নেড়ে ভেজে নেব। তবে বেগুনটাকে খুব ভালো করে ভাজার প্রয়োজন নেই, বেগুনের গায়ে কালার এসে গেলেই তুলে নেব। দেখুন বেগুনটা কিছুটা ভাজা ভাজা হয়েছে, এই সময় তুলে নেব। এই কড়ার মধ্যে আমি আরও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটাকে গরম করে নেব। এর মধ্যে কেটে রাখা কাঁচকলা দিয়ে দেব। কাঁচকলাটাকে বেশ কিছুক্ষণ নেড়ে ভেজে নেব। দেখুন কাঁচকলাটাকে আমি ভেজে নিয়েছি, তবে খুব কড়া করে ভাজিনি, একটু ভাজা হয়ে গেলেই তুলে নিলাম। আপনারা এইভাবেই বাড়িতে শুক্তো বানাবেন, দেখবেন বাড়ির সবাই খেয়ে খুবই প্রশংসা করবে আপনাকে। গ্যাসের ফ্লেমটাকে আমি লো করে দিয়ে এর মধ্যে দিয়ে দেব হাফ টি স্পুন পাঁচফোড়ন।
দিয়ে দেব দুটো তেজপাতা। এরপর আমি যে মশলাটা শিলনোড়ায় বেটে রেখেছি, সর্ষে, আদা, পোস্ত, নারকেল, সেই মশলাটার থেকে কিছুটা মশলা আমি দিয়ে দেব আর কিছুটা মশলা আমি পরে দেব। একটু জল দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নেব। দেখুন, মশলাটাকে আমি ভালো করে বেশ কিছুক্ষণ নেড়ে লো ফ্লেমে কষিয়ে নিলাম। এরপর আগে থেকে সিদ্ধ করে রাখা সব সবজিগুলো দিয়ে দেব। দিয়ে কিছুক্ষণ আমি সবজিগুলোকে কষিয়ে নেব। এরপর দিয়ে দিলাম দুধ। এখানে আমি দু কাপ মতো দুধ দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব নারকেলের দুধ। আমি অর্ধেকটা নারকেল মিক্সিতে পেস্ট করে তারপর একটু জল দিয়ে দেখুন ছেঁকে নিলাম। আপনারা অবশ্যই এই নারকেলের দুধ দেবেন, দেখবেন শুক্তোর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। ভালো করে চেপে চেপে নারকেলের দুধটা আমি বার করে নিলাম। ভালো করে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি যে সবজি সিদ্ধ করে জল ঝরিয়ে রেখেছিলাম সেই জল দিয়ে দেব। যতটা জল লাগবে ততটাই আপনারা জল দেবেন। দিয়ে ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নিলাম। ঢাকাটাকে তুলে নেব। তুলে ভালো করে আবারও একটু আমি নেড়ে দেব। এই সময়ে আমি যে সর্ষে, নারকেল, আদা, পোস্ত বাটা বাকিটা রেখেছিলাম সেটা দিয়ে মিশিয়ে নিয়েছি। সেটা আমার স্কিপ হয়ে গেছে, আপনারা অবশ্যই বাকিটা দিয়ে মিশিয়ে নেবেন। তারপর দিয়ে দিলাম লবণ। দিয়ে দেব এর মধ্যে স্বাদ অনুযায়ী চিনি। মিষ্টিটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন। এরপর আমি যে রাঁধুনি মৌরি ভেজে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
এইভাবে ভালো করে মিশিয়ে নিয়ে আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি, নিয়ে চেখে দেখলাম এর মধ্যে আরও একটু লবণ লাগবে, লবণ দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি আবারও একটু চিনি দিয়ে দেব, মিষ্টিটা কম হয়ে গেছে। আপনারা যেমন মিষ্টি খান সেই মতোই দেবেন। দিয়ে ভালো করে মিশিয়ে আমি আরও একটু ফুটিয়ে নেব। রেসিপিটা পুরোটাই দেখবেন। শেষে আমি একটা জিনিস দেব, সেটা দিলে খেতে বেশি ভালো লাগে। দিয়ে দিলাম এক স্পুন ঘি। ঘিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু আমি ফুটিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব গুঁড়ো দুধ। দোকানে যে পাঁচ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট পাওয়া যায় সেই এক প্যাকেট দুধ আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখে ভালো করে মিশিয়ে নেব। আপনারা চাইলে অল্প জল দিয়ে দুধটাকে গুলে দিতে পারেন। এই শেষে যদি একটু গুঁড়ো দুধ দিয়ে দেন তাহলে শুক্তোর স্বাদ দ্বিগুণ বেড়ে যাবে। আপনারা অবশ্যই আমি যেভাবে শুক্তোটা বানালাম সেইভাবে বাড়িতে বানাবেন, দেখবেন অনুষ্ঠান বাড়ির থেকেও এই শুক্তো খেতে বেশি ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। শেষে আমি একটু চেখে দেখলাম সব কিছু ঠিক আছে। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। শুক্তোর কালারটা দেখেই তো বুঝতে পারছেন শুক্তোটা খেতে কতটা ভালো হবে। শুক্তো রেসিপিটি আপনাদের ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওয়। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।